আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, শাহজাদা প্রপার্টি জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর কলম্বিয়া থেকে পূর্ব দিকে। এটি হচ্ছে মোগরখাল এলাকা, দশতলা ফ্যাক্টরির কাছাকাছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন অনেক সুবিশাল একটি মাদ্রাসা, এখানে রয়েছে খুব বড় একটি মসজিদ। প্রশস্ত রাস্তা থেকে আমরা আট ফিটের একটি রাস্তায় ঢুকে গেলাম। দেখতে পাচ্ছেন ড্রেনেজ ব্যবস্থা আছে। প্রশস্ত রাস্তা থেকে অল্প একটু ভিতরে ঢুকলেই, এ ধরেন দুই মিনিট হাঁটলেই দেখতে পাবেন একটি বাড়ি। এই বাড়িটি আজকে আপনাদেরকে দেখাবো। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে দেড় কাঠা। সামনের সাইড ফাউন্ডেশন করা আছে এবং পিছন সাইড টিনের রুম রয়েছে। টোটাল ভাড়া আসতেছে প্রতি মাসে তেরো হাজার টাকা। অনেক ঘনবসতি এলাকা দেখতে পাচ্ছেন, দুই সাইডে শুধু বাড়িঘর। যেহেতু ইন্ডাস্ট্রি আছে, আছে বড় মাদ্রাসা, সেই কারণে এই এলাকায় ঘর ভাড়া নিয়ে সমস্যা হচ্ছে না। আপনারা আরও যদি কাস্টমাইজ করেন, ঘর ভাড়া নিয়ে আশা করছি সমস্যা হবে না। এটি হচ্ছে মূল বাড়ি, দেখতে পাচ্ছেন। সাইডে দেখতে পাচ্ছেন অনেক ভবন রয়েছে, শাহিনুর মঞ্জিল। এই যে পাশেই হচ্ছে আট ফিটের একটি রাস্তা, ড্রেনেজ ব্যবস্থা সহ। আপনারা চাইলে এই বাড়িটি ভিজিট করতে পারেন এবং ভালো লাগলে অফিসিয়ালি কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা শুরুতেই উপরের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমরা ছাদের দিকে উঠলাম। দেখতে পাচ্ছেন অনেক ঘনবসতি এলাকা, চারি সাইডে দেখেন বাড়িঘরের অভাব নাই। সামনের সাইড ফাউন্ডেশন আছে। এই পুরা বাড়িটা মোটামুটি স্কোয়ার দেখতে পাচ্ছেন। ওইদিকে গেলেই হচ্ছে ঢাকা গাজীপুর মহাসড়ক, খুব বেশি হলে পাঁচ ছয় মিনিট লাগে আসতে। আপনারা দশ টাকা অটো ভাড়া দিয়ে কলম্বিয়া ঢাকা গাজীপুর মহাসড়ক চলে যাইতে পারবেন। দেখেন অসংখ্য বাড়িঘর রয়েছে, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা, ভাড়া নিয়ে কোনো প্রবলেম হয় না। আপনারা সানন্দে বাড়িটি ক্রয় করে আরও কাস্টমাইজ করে ভাড়া দিতে পারবেন ইনশাআল্লাহ। ওই যে ওইটাই হচ্ছে দশতলা গার্মেন্টস, ওইটা হচ্ছে বাইপাস। এদিক দিয়েও পাঁচ সাত মিনিটের মধ্যে আপনারা চৌরাস্তা বাইপাস চলে যেতে পারবেন। আর এটা হচ্ছে ঢাকা গাজীপুর মহাসড়ক, কলম্বিয়া, মালেকের বাড়ি, বাসন ইত্যাদি।
তা আশা করছি আপনারা বাড়িটির লোকেশন বুঝতে পেরেছেন অনেকটাই। আমরা নিচের দিকে যাচ্ছি, দেখেন আর টিনের রুম রয়েছে চারটা, চারটা রুম দুই হাজার টাকা করে ভাড়া, আট হাজার। আর এই সাইডে যেই ফাউন্ডেশন করা আছে এই সাইড একটি রুম, একটি টয়লেট এবং একটি কিচেন রুম রয়েছে। এটা হচ্ছে পাঁচ হাজার টাকা ভাড়া। মোট আট পাঁচ তেরো হাজার টাকা ভাড়া আসে বাড়িটি থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, এই যে দুই সাইডে রুম রয়েছে, মোট চারটি রুম। চারটি রুম হচ্ছে দুই হাজার টাকা করে, আট হাজার টাকা ভাড়া। আবার বলছি, জমির পরিমাণ হচ্ছে দেড় কাঠা। জমিটিতে টিন সেট এবং ফাউন্ডেশন রয়েছে, সব মিলিয়ে ভাড়া আসে তেরো হাজার টাকা। আপনারা যারা কেনার ইচ্ছা তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিজিট করার অনুরোধ জানাচ্ছি। তা আশা করি বুঝতে পেরেছেন। এই হচ্ছে বাড়ির পশ্চিম সাইড, এদিকটা অনেকটাই খালি আছে, ওইদিকে মসজিদ আছে। আপনারা চাইলে টিন সেটটি ভেঙে আপনারা ফাউন্ডেশনও করতে পারেন এবং সাইড ওয়াল দিয়ে উপরে টিন দিয়েও করতে পারবেন ইনশাআল্লাহ। তা আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।